আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। মানুষের জীবনে সবচাইতে বড় ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের লাইফ। মানুষের লাইফ নিয়ে নানা রকম দুশ্চিন্তা মানুষ ভোগ করে। আপনার লাইফটা কিভাবে আপনি সাজাবেন, আপনার লাইফটা কিভাবে চলতেছে, এটা একমাত্র আপনিই জানবেন। আপনি ছাড়া হয়তো কেউ জানবে না। কিন্তু আপনাকে সবসময় একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখতে হবে যে আপনার লাইফটা সঠিকভাবে চলতেছে না ভুল পথে চলতেছে। আপনাকে আগে এটা নির্ণয় করতে হবে, কারণ এটা যখন আপনি নির্ণয় করবেন তখন আপনিই আপনার দুশ্চিন্তা থেকে আপনি নিজেই বের হয়ে আসতে পারবেন। আপনার লাইফটা কিভাবে সাজানো যায় বা আপনি চেষ্টা করেন কিভাবে আপনার লাইফটা সাজাবো। কিন্তু আপনি দেখেন, যখন আপনি লাইফটা সাজাইতে যান তখনই আপনি হয়তো ব্যর্থ হয়ে যান। কিন্তু ভাই, একবার না দুবার না, আপনি ট্রাই করেন। যখন আপনি লাইফটা ট্রাই করে যখন সাফল্য অনুভব করবেন বা সাফল্য আপনি হবেন, তখন আপনি এটা আসলেই উপলব্ধি করবেন যে আপনার লাইফে যে ব্যর্থতা ছিল সেগুলো থেকে যে আপনি বের হয়ে একটা সাফল্য মুখ দেখছেন, এটাই হচ্ছে সবচাইতে বড় মূলকাঠি। কারণ প্রত্যেক মানুষের ভিতরেই কিছু না কিছু প্রতিভা থাকে, যেই প্রতিভা দিয়ে মানুষ সফল হয়। সফল ব্যক্তি তখনই হয় যখন সে কঠোর পরিশ্রম করে, কারণ পরিশ্রম ছাড়া আপনি কখনো সফল হতে পারবেন না। আর এই চিন্তাটা মানুষের ভিতর এখনও আছে আর থাকবেই, কারণ প্রত্যেকটা লাইফেই মানুষে কিছু না কিছু ভালো কিছু করতে চায়। হয়তো কেউ পারে, কেউ হয়তো পারে না, ব্যর্থ হয়। কিন্তু বারবার ব্যর্থ হয়েও মানুষ কিন্তু সফল হয়। সফল হইতে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক ধৈর্য ধারণ করতে হবে, তাইলেই আপনি সব কিছু নিজের ভিতর গুছিয়ে নিতে পারবেন। ভাই দেখেন, একবার যদি আপনি নিজের ভিতর সব কিছু গুছিয়ে নিতে পারেন, তাইলে আপনার কাছে সব কিছু অনেক সহজ মনে হবে। যে জিনিসটা আপনার কাছে একটা সময় অনেক কঠিন লাগতো, সে জিনিসটা আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। কারণ প্রথমে আপনি যে জিনিসটা আস্তে আস্তে লাইফে সাজাতে যাবেন, হয়তো আপনার অনেক পরিশ্রম লাগে বা অনেক ধৈর্য লাগে, আপনি ব্যর্থ হয়ে যান, তারপর আবার নিজে ট্রাই করেন। করতে করতে একটা সময় দেখবেন আপনি যখন সফল হয়ে যান, তখন এর তৃষ্ণা বা এর কষ্টটা তখন কান্না দিয়েও যদি শেষ করেন, তাইলেও আপনি এর জিনিসটা কখনো উপলব্ধি করবেন না যে সুখ কতটা শান্তি। কিন্তু আপনাকে চেষ্টা করে যেতে হবে, কারণ চেষ্টার কোনো ত্রুটি রাখতে হবে না। ত্রুটি যদি রাখেন তাহলে আপনার দ্বারা কিছু হবে না। আপনি ট্রাই করেন, নিজেকে নিজের মতো সাজান, তাইলে দেখবেন আপনার লাইফে সব কিছুই সুন্দর।